সুকুমার রায় বলে একটা কবি ছিলেন, তো তিনি একটা কবিতা লিখেছেন, আমার খুব পছন্দ। আমি যতবার বলি মনে হয় যেন জ্ঞান খোলে। আপনারাও পড়েছেন, কিন্তু আমি যখন বলবো না মনে হবে না সত্যিই তো কথাগুলো কত সুন্দর বলে গেছে। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরে কোন বলতে পারি সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবন খানা চারিয়া নাই মাটি। সারা জীবন খেটে খেটে মরলি, জ্ঞান অর্জন করতে পারিস নাই, এজন্য চারা নাই তোর জীবনটা নষ্ট করে ফেলেছিস। খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে, কেমনে আসে নদীর ধারা পাহাড় হতে নেবে, বলতো কেন লবণ পড়া সাগর ভরা পানি। মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন এই বয়সেও জানিস নেও তা কি, জীবনটা তোর নিহাত খেলো অষ্ট আনাই ফাঁকি, আট আনাই তোর জীবনটা বেকার হয়ে গেছে, এই বয়সে এইটাও জানিস না। এখন দেখবেন গ্রামে অনেক মানুষ বসবাস করে, মানুষটা বয়স্ক, বয়স হয়ে গেছে, কিন্তু নর্মালি জীবনযাপন করার কারণে, সাদাসিধে জীবনযাপন করার কারণে লোকটা বয়স্ক, কিন্তু ইয়াং ছেলে, বাচ্চা ছেলে, ছোট ছেলে, ইয়ং ছেলে, এরা বয়স অনেক কম, ওর থেকে অনেক ছোট, এরপরও নাম ধরে ডাকায় আব্দুল এদিকে আয়। আপনাদের এখানে মনে হয় নাই? হ্যাঁ নাই? তাচ্ছিল্য করে ডাকে কেন বলুন তো? সাদা সিধে থাকার জন্য। বিশেষ করে মাদ্রাসার তালবিলিমদেরকে তো দেখতেই পারে না, এই এদিকে আয়, শোন, এটা করতে পারিস না, অনেক বকাঝকা করে। কিন্তু আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আমি অতিরঞ্জন বাড়াবাড়ি পছন্দ করি না। মাস্টারকে মাস্টারের মতো সম্মান দাও, চাপরাশিকে চাপরাশির মতো সম্মান দাও, আর আপনার ছোটদেরকে স্নেহ দাও, বড়দেরকে শ্রদ্ধা করো, যে যেমন তাকে সেই রকম সম্মান দিতে থাকো। তো কবির মাথাটা দেখেন, যে কবিতাটা লিখেছে, যে বাবু যখন এতগুলো প্রশ্ন করলো, বৃদ্ধ মাঝি যখন উত্তর দিতে পারছে না, তখন তাচ্ছিল্য করে বলছে, খানিক বাদে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? মাঝি সে কয় আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা, তোর তো জীবন বারো আনাই বেকার হয়ে গেছে, তোরে কি বলবো, তোরে বলার কিচ্ছু নাই। এরপর মজার কথা, খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দোলে। মাঝির এখন একই আপদ, পরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি। মাঝি সুদাই সাঁতার জানো? মাথা নাড়েন বাবু, মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। এই যাত্রা যদি তুমি ফিরে আসো, আমার কথা মিলিয়ে দেখবে তোমার জীবনটা ষোলো আনাই মিথ্যা। শুধু লেকচার দিলেই হবে না, শুধু লেকচার দিয়ে যাব আর আমল করব না, আর আপনি শুধু শুনবেন আর আমল করবেন না, কোনো কাজে আসবে না। এজন্য আমল করতে হবে, তামিল দিতে হবে। যেটা শুনলাম, বুঝলাম, জানলাম, জানতে হবে, জানার কোনো শেষ নাই, জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। অনেকেই বলে শোনার থেকে জানার থেকে আমল করার তৌফিক দান করুন। না শুনলে জান, না জানলে আপনি আমল করবেন কি করে? এই জন্য শুনতে হবে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, আর আমল করতে হবে। জীবনে প্র্যাকটিক্যাল যদি না করেন তাহলে কোনো দাম নাই। রাত্রি হাজার হাজার রাত্রি যদি ওয়াজ শোনেন আর আমল যদি না করেন কোনো লাভ নাই। এই জন্য আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।